একটা ভাইয়া আমার বলতেছিল যে ভাই আপনি তো অনেকের গল্প শেয়ার করলেন তো আমার একটা গল্প শেয়ার করেন আমার ভালোবাসা মানুষটাকে নিয়ে ভাই আমার বলতেছিল ভাই আমি যে মানুষটাকে ভালোবাসি ভাই বিশ্বাস করেন আমি বলে শেষ করতে পারবো না যে ওই মানুষটা আমার জন্য কি করছে জীবনে এত স্যাকি ভাই এত কিছু আসলে আমি নিজে অনেক সময় অবাক হয়ে যাই যে এই কি আসলে কি আমার ভালোবাসে নাকি এর থেকে অনেক বেশি কিছু শুধু ভালোবাসার জন্য মানুষ এত কিছু কিভাবে করতে পারে আমি কখনো তোমার এই জিনিসগুলোর জন্য করতে পারলাম না দিনের পর দিন ঠিক আছে আমার জন্য ফ্যামিলির কাছে অত্যাশা সহ্য করছে বাট বিশ্বাস করেন ভাই আমি যদি কখনো জিজ্ঞাসা করছি যে কি তোমার কিছু বলতে পারছা থেকে সবসময় একটা কথাই বলতো যে না কিছু বলে নাই আমারে কি বলবে তুমি বলো দেয় কি বলবো মানে কিন্তু আমি যখন খোঁজ খবর নিতাম তখন শুনতাম যে প্রায়ই ওর গায়ে হাত ধরতো আর ফ্যামিলির লোকের কিন্তু কখনো আমি শুনি নাই যে আমার একটা বার যে তোমার জন্য আমার যে এই যে এত কিছু আমার মা বাবা আমার গার উপর হাত উঠায় কখনো শুনি না কখনো বলেও না একটা নাম কত সুন্দর সুন্দর ছেলে পেলে আমার থেকে সুন্দর সুন্দর চেহারা ছেলে পেলে তার পিছিয়ে টাঙ্কি মারে লাইন মারে কখনো দেখিও নাই সে তাদের সাথে একবার কথাও বলছে অনেক বড় একটা কপাল ছিল যার কারণে এরকম একটা মানুষ পেয়েছে যার কাছে পুরো দুনিয়াটাই এখনো আমি বিশ্বাস করতে পারবেন না আমাদের সম্পর্ক ছয় বছর আর আরেকটা খুশির কথা শোনাই সেটা হচ্ছে ও এখন আমার বউ আর এইটার পিছনে সম্পূর্ণ যা যা কিছু ছিল সব কিছুই ও করছে আমি যখন ওদের ফ্যামিলিতে ঠিক আছে জানাই যে আমি বিয়ে করতে চাই তখন আমার চাকরি ছিল না তখন ওর মা বাবা ডিরেক্ট বলে যে না নিয়ে দিতে পারবো না তখন ও সবার সামনে একটা কথা বলছিল আমার এখনো পরিপূর্ণভাবে মনে আছে আমি ওর সাথে চলে যাও ও আমাকে যদি রাস্তায় নিয়ে রাখে তাতে আমি থাক তোমাদের যদি ভালো লাগে তোমরা আমাকে দিতে পারো আর যদি না দাও আমি নিজে চলে যাবো আমাকে আটকে পারবে না তো তখন কথাটা শুই না মানে এতটা ভালো লাগছিল আমার আমি আসলে বলে বুঝাতে পারবো না যে এত আসতে পারে কেউ তখন ওর ফ্যামিলি ওর গার উপর হাত উঠায় হাত উঠানোর পরে আমি ওনাদের অনেক রিকোয়েস্ট করি তারপর ওটা শুনে নাই ও তখন আমার হাতটা ধরে সবার সামনে বলতেছে চলো সবাই বলছে না যে তুমি কিছু করতে পারবে না আমি সবার একদিন দেখাই দেবো যে তুমি কিছু করতে পারবা তুমি পারবা তোমার দ্বারা সব কিছু সম্ভব আমি সেটা প্রমাণ করাই দেবো আমার কেন জানি ওর পর থেকে নিজের ভিতরে অন্যরকম শক্তি কাজ করতে থাকতো যে না আমার কিছু একটা করতে হবে আমার কিছু একটা করে দেখাইতে হবে আমার ফ্যামিলি অবশ্য আমাদের দুজনকে মেনে নিছিল অনেক ভালোবাসা আমাদের দুজনকেই তো আমরা ভালোভাবে চলতেছে সবকিছু আমার ওই যে জেটটা যে আমার বউ বলছিল যে না তোমার কিছু একটা করে দেখাতে হবে আর তুমি পারবা সেই জেদে আজকে আমি অনেক ভালো চেষ্টা হয়ে জীবনে একটা জিনিস কি জানেন খুশি থাকার জন্য টাকা পয়সা দরকার হয় না টাকা পয়সা আজ আছে কাল না টাকা পয়সা আজকে নাই তো কাল আসবে আসবে কিন্তু কিন্তু এমন একটা মানুষ দরকার এমন একটা ভালোবাসার মানুষ দরকার যে মানুষটা আপনার অফ অব্দি আপনার পাশে থাকবে আপনার কাছে থাকবে আপনাকে ভালোবাসে আপনার হাতটা শক্ত করে জড়া রাখবে মানে যেমনই পরিস্থিতি হোক যেমন অবস্থা হোক সে মানুষটা সবসময় আপনাকে বলবে যে আরে আসি তো তুমি টেনশন করতেছো কেন আমি আসছি না তুমি ভয় পাও কেন আমি কি চলে যাইতাছি তুমি এত কিছু করতেছো তো শুধু আমার জন্য তাহলে আমি যদি এতটুকু এই সামান্যতাই যদি থাকতে পারি তোমার কাছে তাহলে তুমি কেন থাকতে পারো তাই না তো থাকো তুমি আমার সাথে এতেই হবে আমার আর কিছু লাগবে জীবনটা ছোট আর এই ছোট জীবনে ভালোবাসার মানুষটাকে পেয়ে গেলে যে আনন্দটা অনুভব হয় তা হয়তো বলে বোঝানোর না আর বলে বোঝানো সম্ভব না তবে শুধু এটাই বলবো যে ভালোবাসার মানুষকে পাওয়া কিন্তু আসলে একটা ভাগ্যের বিষয়